প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা স্ক্রিনের মধ্যে একটি শিমুল গাছ দেখতে পাচ্ছেন বা তুলা গাছ দেখতে পাচ্ছেন। আপনাদের অঞ্চলে এই গাছটি কী নামে ডাকা হয় তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো এই উদ্ভিদটি গ্রামগঞ্জের জনপ্রিয় উদ্ভিদ, কারণ হচ্ছে সকল শ্রেণীর মানুষেরাই এই উদ্ভিদটি যে মূল বা রয়েছে সেই মূলটি কিন্তু তারা দেখা মাত্রই খেয়ে ফেলে, সংগ্রহ করে। সেজন্যই সকল শ্রেণীর মানুষের কাছে পরিচিত একটি গাছ। তো এই গাছের বন্ধুরা যে মূল রয়েছে সেই মূলগুলোই কিন্তু মানুষেরা খেয়ে থাকে। আমি নিজেও কিন্তু বন্ধুরা অনেক বছর ধরে এই গাছটি মূল সেবন করে থাকি, অর্থাৎ শিমুল মূল। তাছাড়া হাটে ও বাজারে শিমুল মূল বন্ধুরা বিক্রি করা হয়, আপনারা চাইলেও সেখান থেকে কিনে খেতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, যেগুলো প্রাকৃতিক ভাবে পাওয়া যায়, অর্থাৎ বন্ধুরা বন জঙ্গলে কিংবা পতিত জমিতে, রাস্তার আশেপাশে, বাড়ির আশেপাশে পাওয়া যায়, সেই শিমুল মূল বন্ধুরা সেবন করলে অবশ্যই বন্ধুরা ভালো উপকার পাওয়া যায় বলে অনেকে বিশ্বাস করে থাকে। তো আপনারাও কি করবেন বন্ধুরা, আপনাদের যাদের গ্রামগঞ্জের বাসা রয়েছে সেখান থেকে সংগ্রহ করে নিয়ে শিমুল মূল প্রতিদিন সকালবেলা খালি পেটে অবশ্যই আপনাদেরকে সেবন করতে হবে। এটি খালি পেটে খাওয়ার নিয়ম। তো এই শিমুল মূল বন্ধুরা মানুষেরা বিশ্বাস করে থাকে যে উপকার রয়েছে, তো আপনাদের উপকার হতে পারে যদি বিশ্বাস করে সেবন করে থাকেন। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। ধন্যবাদ আপনাদেরকে।